কোথায় ছিল এরা যখন অনিতা দেওয়ান হয়েছে? কোথায় ছিল এরা যখন তাপসী মালিক হয়েছে? কোথায় ছিল নন্দীগ্রামের ঘটনার সময়? কোথায় ছিল সিঙ্গুরের সার্বিক ঘটনার সময়? ছিল না এরা, এদের কোথাও দেখতে পাওয়া যায়নি। সুতরাং আমাদের নেত্রী বিরোধীতে থাকলেও যে কথা বলেন, যখন প্রশাসনে থাকেন একই কথা বলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আমাদের প্রশাসন থেকে যা যা ব্যবস্থা গ্রহণ করার সেটা সর্বতোভাবে গ্রহণ করা হচ্ছে।
দিদি, ভাঙড়ের খুনের পর দেখা যাচ্ছে সাঁইথিয়াতে খুন তৃণমূল কর্মী এবং যাদের নাম অভিযোগ উঠে আসছে তারাও তৃণমূল কর্মী। এই এক।
পুলিশ তো খতিয়ে দেখছে, আমি তো বলছি বারবার, প্রশাসন যদি তৃণমূল কংগ্রেসের কর্মী হয় তাকে ছেড়ে তো কথা বলবে না। তৃণমূল কংগ্রেস তো কর্মীকে বলেনি কিছু অপরাধ করতে, সুতরাং সে যদি সেই অভিযোগ যদি সত্যি হয় তাহলে তার বিরুদ্ধে যা প্রশাসনিক পদক্ষেপ নেওয়া সেটা প্রশাসন নেবে
দিদি, মানস ভূঁইয়া আজকে বলেছেন যে বৃষ্টিতে বিধ্বস্ত হচ্ছে পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রের গাফিলতিতে স্যান্ডউইচ হচ্ছে রাজ্য, মানে জেলায় জেলায় বেহাল।
না? অবশ্যই তো, তার কারণ অনেক টাকা বাকি, আপনারা দেখেছেন বিভিন্ন সময় আমরা টাকা চাই। এটা কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এবং এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে টাকা কেন্দ্রের সরকার কিন্তু বানিয়ে টাকা দেয় না, রাজ্য থেকে তোলে, এবং এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে রাজ্যকে তাদের বিভিন্ন খাতে টাকা দিতে হয়। আমরা দেখছি যে বাংলাকে যেমন বাংলা ভাষী হিসেবে যেমন তাদের ওপর অত্যাচার সংগঠিত হচ্ছে, তেমনি অর্থনৈতিকভাবে অত্যাচার কিভাবে করা যায় সেটাও এটা হচ্ছে, তার জন্য টাকা দিচ্ছে না প্রাপ্য টাকা।